গাইস সকাল হয়ে গিয়েছে, আমি উঠে গিয়েছি। এবার আমি কি করবো আপনারা বলেন তো গাইস? আমি একটা অন্য, আমি ওটা পুতুলের নাম বলবো না, কিন্তু আমি অন্য একটা পুতুল উঠিয়েছি গাইস। সেই পুতুলটা আপনাকে আমি এঁকে দেখাবো যে আলমারিতে দেখুন গাইস, ওটা এঁকেছিলাম না, ওটা না, কিন্তু অন্যটা আরো একটা আমি সকালে উঠে অন্যটা খুঁজেছিলাম রাত্রে, কিন্তু আমি এখন আপনাকে দেখে দেখাবো। পড়েছে একটু ফ্যানটাই জুড়ে দিই। গাইস আমি রং নিয়ে চলে এসেছি। আমার রং, আমার রং, আমার রং দিব না, আমার দিব না, গাইস ও এখনকার এগুলো দিয়ে মাছ উঠাচ্ছে। দেখুন গাইস কতটি মাছ উঠিয়েছে। এবার অন্যটা দেখছি, গুড দিয়েছে এটা।
খাবো খাবো ডুন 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 ডুন।
এটা ভেরি গুড।
সূর্য পৃথিবী এঁকেছি, ময়ূর এঁকেছি, আর এখানে একটা bts এঁকেছি, ভি এঁকেছি।
ভি গাইস, এটাকে ভি কে এঁকেছে, দেখেন তো লাগছে ভি, একটু একটু লাগছে, মানে ও কিন্তু এখন শিক্ষাও করে না, ও নিজে নিজে এগুলো আঁকে। এটা এটাও ভি, এটাও ভি গাইস।
এটা এটা
না এই জাংকুক না, জাংকুক না, ভি ছিল, কে ছিল এটা?
বলবো ভি।
কে ভি ছিল? ও ভি ছিল, এদিকে এরকম করে মুখ ব্যাকা করে। গাইস এটা ভি ছিল, আমার ভুল কি জাংকুক, জাংকুক না, এটা ভি ছিল, কিন্তু ওই এখন মানে ওর একটা ক্লাসের দরকার, তো কি করবো গাইস, এরকম বাড়িতে প্র্যাকটিস করছে। আপনারা সাথ দিলে ওকে ক্লাসও করাতে পারবো।
লিবিরা আপনি বলেন, কমেন্টে আমাকে জানাবেন। আপনারা বুঝতে পারলেন না গাইস? এখানে আমাকে এটা সিংওয়ালা পুতুল না, কিন্তু এখানে আমাকে এখান থেকে গোল করতে হবে, লাবুবুর মতন না, কিন্তু গোল মুখ হবে। এখান থেকে আমাকে এরকম করে গোল মাথা এভাবে আঁকতে হবে। এটা হচ্ছে চোখ, এটা অন্য পুতুল। দেখেন গাইস আপনারা চোখ এখন বুঝতে পারবেন না, বুঝতে পারছেন গাইস চোখ?
আটা লিয়ে গেছি গাইস,
আটা নিয়ে খেলছে চাংড়া। ওকে
আটা লিয়ে
মনে আঁক না কি আঁকবি, আর একটা পুতুল উঠে আছে, ওটা কই কাজে খাবো। গাইস আমি এটা আঁকলাম, কিন্তু আমি অন্য পুতুলে উঠেছে, আমি এটা উঠাইনি তো, এটা আমি উঠাইনি, কিন্তু আমি অন্য ধানে চলে গিয়েছিলাম, তাই জন্য এটা এঁকে নিয়েছি।
Thoughts of you in my mind. I wonder all the time.
এটা হচ্ছে কাপ, একটা বালি রিউ,
বলো। বালি রিউ
রিউ না বালি রিউ না, এটা বালি রিউ, কিন্তু এটার আমি নাম রাখবো কাপ,
রিনা কাপ
কাপ না অন্য কিছু রাখবো। কিন্তু গাইস আমি খুঁজেই পাচ্ছি না, আপনাদেরকে আমি অন্য ভিডিওতে বলে দেবো, কিন্তু আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে গাইস। গাইস এটা রঙ কিন্তু শক্তি নেই, রং করতে করতে রঙই ভেঙে যাচ্ছে দেখুন। টুং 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 সাহুর,
ঠুং ঠুং ছাড়ু
যা।
টুং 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 সাহুর।
I wanna run away to you. I miss the vivid memory. Daydream my way to you.
Hello guys, দেখুন আমার আঁকা হয়ে গেছে, কিন্তু একটাই ভুল হয়ে গিয়েছে। এখানে আমার এখানে এর বাচ্চা দিতে হতো গাইস, কিন্তু আঁকা এখন হয়নিও, আমি বাচ্চা দিব এখন।
Memories of you. The way you take me away.
এবার একটা চা লাগছে দেখতে, দুধ চা। কেমন লাগলো আঁকাটি অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। আরো একটা কথা বলবো গাইস, কিন্তু আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ফলো করতে হবে। কিন্তু গাইস আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি, তো বাই বাই গাইস। এটা এখন কেউ খাবে। হ্যালো গাইস, আমি Lisa, আমার নাম Lisa। আমি এখন এটা আঁকবো, কিন্তু আমার ভিডিও পুরোটা পুরোটা ভিডিও দেখে যাবেন।
When will I return? When will I return?
Rinna cappuccino.
সেটা Lisa আঁকলো এখন, আর এই যে এটা আঁকা, এই যে এখানে, এই যে।
আগে অনেক ভালো হচ্ছিল, আগে এটা অনেক ভালো হচ্ছিল।
হুম, আর এখন কেন ভালো হচ্ছে না? আস্তে আস্তে আরো ভালো হবে, তো আস্তে আস্তে আরো খারাপ হচ্ছে।
Ballerina cappuccino, ballerina cappuccino. আপনাদেরকে এঁকে দেখাই আমি গাইস, এটা এই দেখুন, তারপরে এটা
এই কি হচ্ছে এগুলো? হ্যাঁ, তোমার আপা যে স্কুল থেকে এসে কাঁদবে, দাও রংগুলো দাও তো, দাও দাও। সব রংগুলোকে কি করেছে, রংগুলোকে বের করে জল টল দিয়ে এরকম চাদরে ঘিনাচ্ছে ওরা, নোংরা করছে। দাও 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 তাড়াতাড়ি দাও। গামছাতে কেন মুছছিস? হ্যাঁ, সব সময় তোরা এরকম বদমাশি বানাই করতে থাকিস সব সময় বাড়িতে।
আমি করিনি,
কে করলো তো?
ওই করছি, তুই করেছিস, আমি করিনি রুটি, তুই চুপ।
কি করেছে এগুলো? এগুলো কি করেছে? রুল টুলকে বের করে কি করেছে? হ্যাঁ কি করেছে? ব্যাগটা পরিষ্কার করতে চেয়েছিলাম আজকে, পরিষ্কার করবো, এই যে নোংরা হয়ে গেছে। হুম, লিসার ব্যাগ কি করেছে? রুল উলকে সব কিছুকে বের করে সর্বনাশ করে দিয়েছে। ওদের ভয়েতে আমি এখানে টাঙলাম, এখানে এটা ব্যাগে ভরলাম। Lisa এসে না হলে কাঁদবে। তুই বিছানে কুড়কুড়ি হচ্ছে চলে আসছিস নিজের মনে। হ্যাঁ, বাচ্চাটি রাস্তা দেখছে কুড়কুড়ি নিয়ে যাবে। ওই দে মুরগিকে কুড়কুড়ি দে, দিয়ে জিভা লাগিয়ে দে।
ও এনে ধর লোলে নে আদর নিয়ে। আস্তা গোট্টা গোট্টা খাইতে পারবে না ওই। হ্যালো গাইস, আমি মুরগিকে ধরছি তো এত জোরে চিল্লাচ্ছে, আমার কান ফেটে যাচ্ছে, এত জোরসে চালাচ্ছে। দেখুন চিল্লালো গাইস, এত গো বাইরে যদি হয় তো এত গো জোরে চিল্লাবে। এই দেখুন, এটা সবনে ছোট, এটা গুটলি সবনে ছোট, আর এটা হচ্ছে মুরগা। খালি ওরা খেলছে মিলেমিশে। এই যে এই যে এটা হচ্ছে মুরগা, এটা হচ্ছে মুরগি। এই যে পায়ে চাপ, পায়ে চাপে না। কি খাচ্ছি? এই দেখুন গাইস, এটা হচ্ছে মেয়ে, মানে মুরগি এটা। এই দেখুন কত সুন্দর কিউট কিউট। ওই দেখুন, ছি, এই তোরা কোথায় যাচ্ছিস? আই
চল দে যাক তো, চল দে যাক তো, একটু যা তো,
দিচ্ছি বারো।
চল দে যা, কি দেখে নিয়েছে।
তো আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ফলো করতে হবে। কিন্তু আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। তো বাই বাই।